2025 সালে যদি আপনার কোনো কন্টেন্টের মাঝে কপিরাইট আসে, আমরা কিন্তু অনেকেই কিন্তু এই কপিরাইটগুলো দেখতে পারতেছি না, এটা নিয়ে আমরা অনেকেই কিন্তু টেনশনে আছি। তাহলে আজকের ভিডিওটা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম। 2025 সালে কিন্তু এমন এমন ধরনের কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আমরা নতুন ইউজার যারা, এরা কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছি না আমার কোন ভিডিওতে কপিরাইট অপশন আসছে বা আমার কোন ভিডিওতে মিউজিক অফ হয়ে গেছে বা কোন মিউজিক ব্যবহার করার কারণে আমি কপিরাইট খাইছি, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারতেছি না। তাই আজকে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি এরকম প্রবলেম আপনার আসে আর আপনি আপনার কপিরাইট ভিডিওটা খুঁজে পান না, তাহলে কীভাবে খুঁজে বার করবেন আজকে এই ভিডিওতে একদম স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখায় দিব। খুব সহজে আপনি আপনার কোন ভিডিওতে প্রবলেম আছে বা কোন ভিডিওতে ভাইলেশন আছে বা কোন ভিডিওতে আপনার কপিরাইট আছে, এই বিষয়টা কিন্তু একদম ইজিতে আপনি বার করতে পারবেন আর ইজিতে এই ভিডিওটা রিমুভ করতে পারবেন। আর যদি আপনার ভিডিওতে অতিরিক্ত ভিউ আইসা থাকে আর দেখা যাইতেছে এই ভিডিওটা আপনার ডিলিট করলে আপনার অনেক রিস্ক এঙ্গেজমেন্ট কমে যাবে, তাহলে এই ভিডিওর যদি মিউজিকও প্রবলেম আসে তাহলে এই মিউজিকটাও আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে কিভাবে চেঞ্জ করবেন আর কিভাবে কপিরাইটগুলো খুঁজে বার করবেন আজকে এই ভিডিওতে একদম স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখা দেবো। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আপনার উপকারিতা কাজে লাগবে। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাদের এরকম ধরনের সমস্যা আছে তারাও যেন এই সমস্যাটা খুঁজে বার করে তাদের আইডিটা একদম ক্লিন রাখতে পারে। তাহলে আমরা দেরি করব না, যারা যারা আমাকে ফলো দেন নাই এক্ষুনি ফলো দিয়ে দেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে যাতে আপনি পেয়ে যান। তাহলে আমরা দেরি করবো না, আমরা চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা কপিরাইট চেক করার জন্য চলে এলাম আমাদের অফিসিয়াল ফেসবুকে। ফেসবুকে আসার পর আমরা কি করব, এই যে আমরা যে প্রোফাইল আছে আমরা প্রোফাইলে টাচ করব। প্রোফাইলে টাচ করার পরে এরকম অপশন আসবে। আসার পর এই যে ভিডিও অপশন আছে, এখানে অনেকে রিলস অপশন থাকতে পারে। আমরা এই ভিডিওতে, আমার এখানে যখন ভিডিও অপশন আসছে আমি ভিডিওতে টাচ করব। ভিডিওতে টাচ করার পরে এই যে অপশনটা আছে, আমি এই যে টিক মার্ক দিলাম, এই অপশনের মধ্যে যদি টাচ করেন দেখেন অলরেডি এখানে কিন্তু নো দেখাইতেছে, মানে আমার কোনো ভিডিওতে কোনো কপিরাইট বা কোনো কপিরাইট মিউজিক নেই। তো আপনার যদি এরকম হয়ে থাকে, আপনি এটা আমাদের টাচ করার পরে যদি আপনার কোনো ভিডিওতে প্রবলেম থেকে থাকে তাহলে এখানে কিন্তু অলরেডি শো করবে, তখন আপনি এই ভিডিওটা ডিলিট করে দিবেন। আর না হয়তো যদি কোনো মিউজিকও প্রবলেম এসে থাকে তাহলে এই মিউজিকটা আপনি চেঞ্জ করে দেবেন। এখানে ভিডিওটা প্লে করলে এখানে চেঞ্জ একটা অপশন আসবে, এখান থেকে আপনি মিউজিকটা চেঞ্জ করে নিতে পারেন। এরপরে আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখাই দিই। আমি ব্যাগে চলে গেলাম। ব্যাগে যাওয়ার পরে আমরা উপরে যে থ্রি ডট আছে আমরা থ্রি ডটে টাচ করব। থ্রি ডটে টাচ করার পর একটু নিচের দিকে যাব, হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। সাপোর্টে যাওয়ার পরে যে অ্যাকাউন্ট ম্যানেজ, এখানে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে দেখেন অলরেডি আপনার পুরো পেজটা যদি এরকম থাকে তাহলে মনে করবেন যে আপনার পেজে কোনো প্রবলেম নাই। এরপরে যে আমরা নিচে যে অপশন, এরপরে আমরা কি করব, আমরা ব্যাক করে চলে এলাম। আসার পরে এই যে এই সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আমরা চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে দেখেন এই যে সি দিয়ে একটা অপশন কপি। যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট আসে তাহলে এই যে এখানে আমরা টাচ করবেন, দেখবেন এখানে কয়টা ভিডিওতে আপনার কপিরাইট আসছে, এখানে পুরোটাই এখানে শো করবে। তাহলে এইভাবে আপনি আপনার পেজটাকে সুরক্ষা রাখতে পারেন এবং কি আপনার কোনো ভিডিওতে প্রবলেম আসছে কি না এটা দেখতে পারেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এরকম প্রবলেম যাদের আছে তারা দেখে যেন তাদের সমস্যাটাও দূর করতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।